কেউ টিকতে পারে নাই, তোমরা টিকতে পারবা এটারও চিন্তা করিও না, কারণ আল্লাহ কইছে ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সম্মানিত হাজিরিন, এই যে দেখছেন গত কিছুদিন আগে ভারতের ভিতরে আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করেছে, তারপরে আবার কিছুদিন সেই ইস্যু চলতে চলতে পবিত্র কোরআনুল কারীম প্রকাশ্যভাবে পাতাগুলো স্পষ্টভাবে ছিঁড়তেছে আর পায়ের ভিতরে নিচ্ছে। সম্মানিত হাজিরিন, সেই ইস্যু শেষ হতে না হতে মসজিদের ভিতরে ঢুকে দুইজন যুবককে সেই জায়গায় শহীদ করে দিয়েছে। সম্মানিত হাজিরিন, যদি উগ্র তোমরা হতে চাও, যদি তোমরা দাঙ্গা বাজাইতে চাও, আমরাও প্রস্তুত, সমস্যা নাই, কিন্তু আমরা আগে বাড়ায় যাইতে চাই না। যদি তোমরা আমাদের ইসলামকে ক্ষতি করতে চাও, ইসলামের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য আমি আমার জীবনটাকে বিলীন করতে চাই, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবুল করে নিলেন। সম্মানিত হাজিরিন, যখন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ইসলাম ধর্ম গ্রহণ করলেন, যখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করলেন, বলেন তো দেখি ওই ওমরের পূর্বের যে 25 বছরের গুনাহ ছিল, ওই গুনাহগুলো তার আমলের ভিতরে আসেনি। সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিলেন, মাসুম বান্দায় পরিণত হয়ে গেল। সম্মানিত হাজিরিন, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ওয়াল্লাযিনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যখন তোমরা গুনাহ করো, যখন তোমরা গুনাহ করো, আর গুনাহ তো করতেই পারো, কারণ গুনাহ করার মজা তো আমি আল্লাহ তোমাদেরকে দান করলাম, এই গুনাহ করার মজা আমি আল্লাহ দান করলাম। যদি তোমরা বুঝা একবার নিজের গুনার প্রতি অনুতপ্ত হইতে পারো, নিজের গুনার প্রতি অনুতপ্ত হইয়া আমি আল্লাহর কথা যখন স্মরণ হয়, শুধুমাত্র একবার ফাস্তাগফারু লিযুনুবিহিম, শুধুমাত্র একবার নিজের গুনার প্রতি অনুতপ্ত হয়ে আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কথা দিলাম, আমি আল্লাহ তোমার গুনাহকে মাফ করব। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ কয়, বান্দা তোমার গুনাহকে মাফ করার দায়িত্ব হলো আমার, শুধু একমাত্র খাঁটি দিলে তওবা করে দেখো, একমাত্র খাঁটি দিলে তওবা করে দেখো বান্দা, তোমাকে মাফ করার দায়িত্ব আমার। কিন্তু আমরা এতটাই হতভাগা যে আল্লাহর কাছে মাফ চাইবো এই সুযোগটাও আমার নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে যে মাফ চাইবে এই সুযোগটাও নাই।
যেই দিন আপনার হায়াত থাকবে না, ফুরায় যাবে, সেই দিন খুঁজবেন কিন্তু সুযোগ নাই, সেই দিন আফসোস করবেন, সুযোগ নাই। সম্মানিত হাজিরিন, তখন শুধু আফসোস করবেন, আল্লাহ কি করলাম দুনিয়ার জিন্দেগি, কি করলাম দুনিয়ার জিন্দেগি, এই দুনিয়াতে কেন পাঠাইলা, কি করলাম, তোমার নিয়ামত খাইলাম, ভোগ করলাম, অথচ তোমার গোলামি করতে পারলাম না, তোমার হুকুম পালন করতে পারলাম না। সম্মানিত হাজিরিন, আল্লাহ বান্দার কাছ থেকে তেমন কিচ্ছু চাই না, শুধুমাত্র আল্লাহর গোলামিটাই চাইছে। সাধারণভাবে আমরা যদি কোনো একটা ছোট্ট বাচ্চাকে ছোট থেকে লালন পালন করি, ওই ছোট সন্তানটা যখন বড় হয়ে যায়, কোনো কারণে যদি ওই সন্তানটা আমার সাথে বেইমানি করে, আমরা একটা প্রবাদ বাক্য অনুযায়ী কি বলি, যে আমার খায়া আমার পয়রাতি আমার সাথে নিমক খারামি করলি, আমার সাথে এই কাজটা করতে পারলি, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, অথচ আল্লাহ কি কয়, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআ মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে ডাক দিয়া বলেন, সকল সম্প্রদায়ের মানুষদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, উবুদু, তোমরা ইবাদত করো, রব্বাকুম, তোমাদের রবের। শুধুমাত্র একটা কথাই বলছে, শুধুমাত্র একটা কথাই, রব্বাকুম উবুদু রব্বাকুম, তোমার রবের ইবাদত করো। আমরা যে মানুষ, কেন তোমার উপকার করবো, আমার লাভ কি, তোমার উপকার করলে আমার কি উপকার হইব, দুনিয়ার প্রশ্ন করি না? এই প্রশ্নটাও আল্লাহ সহজে বাইঙ্গা দেয়। আমি যে আল্লাহর ইবাদত করবা, গোলামি করবা কেন? আল্লাহ কয়, আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমার পূর্ববর্তী পুরুষদেরকে সৃষ্টি করেছেন, এই কথাটা যদি তুমি বুঝো তাইলেই তোমার জন্য যথেষ্ট, তাইলেই তুমি পরহেজগার হয়ে যাবা। সম্মানিত হাজিরিন, আপনি এবার নিজেই নিজেকে প্রশ্ন করেন, যেই আল্লাহ আমাকে মানুষ বানাইলো, যেই আল্লাহ তাআলা আমাকে সুন্দর আকৃতির একজন মানব বানাইলো, এই সুন্দর আকৃতির শুকরিয়া আদায়কে সারা জিন্দেগিতেও শেষ হবে নি? সারা জিন্দেগিতেও শেষ করা সম্ভব হবে না রে মুসলমান। সম্মানিত হাজিরিন, যার চোখ নাই ওই ব্যক্তিকে জিজ্ঞেস করবা, ভাই তুমি তো দুনিয়া দেখো না, তোমার অনুভূতিটা কেমন? ওই ব্যক্তির আফসোসটা দেখবেন কেমন হয়। যার দেখবেন পা নাই, আপনার সামনে সে চলাফেরা করবে, আপনি চলাফেরা করবেন, তাকে বলবেন ভাই তোমার তো পা নাই, তোমার কি অনুভূতি? ওই ব্যক্তিটার অনুভূতির অবস্থাগুলো বুঝবেন। সম্মানিত হাজিরিন, যে ব্যক্তির দুইটা হাত নাই ওই ব্যক্তিকে গিয়া জিজ্ঞেস করবেন, ভাই তোমার তো দুইটা হাত নাই, তোমার কি অনুভূতি? যে ব্যক্তি জবান দিয়া কথা বলতে পারে না, বুবা মানুষ, ওই ব্যক্তি গিয়া জিজ্ঞেস করবেন, ভাই তুমি তো কথা বলতে পারো না, তোমার অনুভূতি কেমন? সম্মানিত হাজিরিন, তাইলে বুঝতে পারবেন আল্লাহ যে আমারে বানাইলো, আল্লাহ যে আমাকে মানুষ হিসেবে বানাইলো, এটাই সবচাইতে বড় আল্লাহ তাআলার নিয়ামত, ঠিক কি না? কিন্তু আল্লাহ কয়, বান্দা তোরে শুধু বানাই আমি শেষ করলাম না, এই যে তোরে বানাইলাম, এই তোকে বানানোর পর তোকে দুনিয়াতে জীবিত থাকার জন্য তো রিজিকের দরকার আসেনি, এই দুনিয়ার সৌন্দর্যের দরকার আসেনি। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এটাও সুন্দর করে জানায়া দেয়, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআই মাআ ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, শুধু তোদেরকে আমি বানাই ক্ষান্ত করি নাই, এই দুনিয়ার জমিনটাকে তোদের জন্য আমি বিছানার মতো বিছায়া দিলাম, আসমানটাকে ঝুলন্ত অবস্থায় রাখলাম এই আসমান থেকে বৃষ্টি বর্ষণের জন্য। শুধু তাই নয়, যখন এই আসমানের পানি মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন এই মাটির ভিতরে এক প্রকারের সার উৎপাদন করে দেই, এই মাটি থেকে আমার বান্দার জন্য রিজিকের ফয়সালা করি, এই বান্দার জন্য রিজিকের ফয়সালা করি। অথচ আমরা রিজিকের জন্য অনেকে প্রতিযোগিতা করি, কার যত আছে তার তত বেশি লাগে, ঠিক কিনা মুসলমান? সম্মানিত হাজিরিন, আল্লাহকে খুশি করো, আল্লাহকে রাজি খুশি করো, আল্লাহ তাআলা তোমাকে এমন ভাবে সম্মানী, এমন ভাবে সম্মানী রিজিক আল্লাহ দান করবে যেটা কখনো কল্পনাও করা যাবে না। সম্মানিত হাজিরিন, যে আল্লাহ বানাইলো, যে আল্লাহ খাওয়াইলো, যে আল্লাহ রিজিক দান করলো, ওই আল্লাহর গোলামি না করা বলেন তো কি ভুলে গেছেন? ওই আল্লাহর গোলামি না করা বড় নিমুখ হারাম, ঠিক কিনা? আমি খাওয়াইলাম, আমি পারলাম, আমার সাথে নাফরমানি করার কারণে এই সাধারণ 2 3 4 5 10 বছর ওই ব্যক্তিটাকে লালন পালন করানোর কারণে আমি তাকে বলতে পারি তুই স্বার্থপর হয়ে গেছস, তুই নিমুখ হারাম হয়ে গেছস। যেই আল্লাহ শুরু থেকে বানাইলো, শেষ পর্যন্ত আমাকে রিজিক দিল, শেষ পর্যন্ত আল্লাহ আমার ঠিকানা জান্নাতের ভিতরে দিবে। সম্মানিত হাজিরিন, তাইলে আপনি চিন্তা করেন ওই আল্লাহ তাআলার শুকরটা কেমন হওয়া দরকার। কিন্তু দিনে রাতে 24 ঘন্টা ওই রবের সাথেই আমরা নাফরমানি করি, ওই রবের সাথে আমরা বেঈমানি করি, ওই রবের সাথে আমরা শিরকের মতো কাজের মধ্যে লিপ্ত থাকি, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, এর জন্য আপনাদেরকে বলি, শিরিক করা যাবে না। এক কথায় আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ লা শারীকা লা, ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহ ব্যতীত আর কোনো আমাদের জন্য ইলাহ নাই, একমাত্র আল্লাহই আমাদের স্রষ্টা, ঠিক কিনা মুসলমান?
আমাদের এই 100, 200, 300, 400 আমাদের এইরকম প্রতিমার দরকার নাই, এত খোদার দরকার নাই, আমাদের এক খোদাই সব কিছু করতে পারে, ঠিক কিনা মুসলমান? সম্মানিত হাজিরিন, কোন ধর্মকে আমি উস্কানি দিয়ে কথা বলতেছি না, তোমরা তোমাদের ধর্ম মানো, আল্লাহর হস্তে তাদেরকে বলবো অন্তত মুসলমানের ধর্মের ভিতরে আঘাত দিতে আইসো না, কারণ ইতিপূর্বেও কেউ টিকতে পারে নাই, তোমরা টিকতে পারবা এটারও চিন্তা করিও না, কারণ আল্লাহ কইছে ইন্না শানিআকা হুয়াল আবতার। সম্মানিত হাজিরিন, এই যে দেখছেন গত কিছুদিন আগে ভারতের ভিতরে আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করেছে, তারপরে আবার কিছুদিন সেই ইস্যু চলতে চলতে পবিত্র কোরআনুল কারীম প্রকাশ্যভাবে পাতাগুলো স্পষ্টভাবে ছিঁড়তেছে আর পায়ের ভিতরে নিচ্ছে। সম্মানিত হাজিরিন, সেই ইস্যু শেষ হতে না হতে মসজিদের ভিতরে ঢুকে দুইজন যুবককে সেই জায়গায় শহীদ করে দিয়েছে। সম্মানিত হাজিরিন, যদি উগ্র তোমরা হতে চাও, যদি তোমরা দাঙ্গা বাজাইতে চাও, আমরাও প্রস্তুত, সমস্যা নাই, কিন্তু আমরা আগে বাড়ায় যাইতে চাই না। যদি তোমরা আমাদের ইসলামকে ক্ষতি করতে চাও, ইসলামের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য আমি আমার জীবনটাকে বিলীন করতে চাই, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমরা আগে তোমাদের ক্ষতি করতে চাই না, কিন্তু সাবধান সাবধান, শুধু শুধু আগ বাড়ায় আমাদেরকে জ্বালায়ও না। আমরা একটা কথাই বলে দেই, আমার ইতিহাসগুলো দেখো, নবীর ইতিহাসগুলো দেখো, সাহাবায়ে কেরামের ইতিহাসগুলো দেখো, আদৌ পর্যন্ত কোনো বিধর্মী, কোনো বেঈমান মুসলমানদের থেকে টিকতে পারে নাই, তোমরাও পারবা এটাও আশা করা যায় না। কারণ আমার পয়গম্বরের ভবিষ্যৎবাণী গজওয়াতুল হিন্দ যুদ্ধ হবে তো হবে, মুসলমানরাই বিজয় হবে, মরবে ঠিক মুসলমান বেশি, কিন্তু বিজয় হবে মুসলমান, এর মধ্যে সন্দেহ নাই। সম্মানিত হাজিরিন, যদি তোমরা বাজাইতে চাও আসো, আমরা প্রস্তুত, কিন্তু সাবধান মনে রাখো, এটার প্রতিফলন কিন্তু ভালো হবে না। সম্মানিত হাজিরিন, এই যে দেখেন ফিলিস্তিনের কথাই বলি, এক ফিলিস্তিন ইস্যু নিয়ে লাগছে, এখন পুরা মধ্যপ্রাচ্যের রাজ্যের ভিতরে সব জায়গার ভিতরেই বাগাবাগি হয়ে গেছে, ঠিক কিনা মুসলমান? কারণ আমার পয়গম্বরের ভবিষ্যৎবাণী তো এটাই সত্য। কারণ শেষ জামানা যখন আসবে তখন শেষ জামানার ভিতরে ওই পাহাড়ের পাথরটাও বলবে, হে মুসলমান, আমার পিছনে এক ইহুদি আছে, তাড়াতাড়ি হত্যা করো। সম্মানিত হাজিরিন, হত্যা তো করবে তো করবেই, আল্লাহ রাব্বুল আলামিন বলে তারা ধ্বংস হবে তো হবেই। এটা বর্তমানে তাদের দ্বিতীয় অবস্থাগুলো চলতেছে ধ্বংস হওয়ার। আল্লাহ বলছে প্রথমবার যখন তারা ধ্বংস হবে স্বাভাবিক ধ্বংস হবে, দ্বিতীয়বার যখন তারা ধ্বংস হবে, ধ্বংস হবে তো হবে, এতটাই অপমানিত হবে যেটা ইতিপূর্বে কোনো মানব সম্প্রদায় অপমানিত হয় নাই। সম্মানিত হাজিরিন, এটাই আপনাদেরকে বুঝাইতে চাই, সময় কিন্তু বেশি একটা নাই, সময় বেশি একটা নাই। এখনই নিজের আমলকে গুছান, নিজের ইমানকে গুছান, কারণ কখন আমার দুনিয়া থেকে বিদায় নিতে হবে, কিভাবে নিতে হবে সেটা কল্পনাও করা যায় না। অথচ আমরা দুনিয়ার ভিতরে উদাসীন হয়ে গেছি, দুনিয়ার ভিতরে একটা বার চিন্তা করতেছি না আসলেও আমি আমার সময়টাকে কি করলাম, আমি একজন কে, আমি কি হিন্দু না খ্রিস্টান না বৌদ্ধ না আমি একজন মুসলমান, সেটা চিন্তা করি না। আমার চলাফেরা, আমার কার্যক্রম সবকিছু ওই হিন্দুর মতোই হয়, আবার কিছু মুসলমানের মতো হয়। এটা কখনো ইসলাম হতে পারে না। এর জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আমরা মুসলমান মুসলমানের মতো থাকবো, তারা বিধর্মী বিধর্মীর মতো থাকবে, আমাদের কোনো আপত্তি নাই। তারা তাদের ধর্ম মানুক, আমরা আমাদের ধর্ম মানি। এটাই লুকমান হাকিম তিনি তার সন্তানকে বলতেছে, ওয়াইদ ক্বালা লুকমানু লিবিনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। তিনি তার সন্তানকে ডাক দিয়া বলে, হে বৎস, সাবধান, তুমি শিরকি করিও না, কারণ শিরকি হচ্ছে সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় জুলুম। শিরকি করিও না। শিরকির গুনাহ এতটাই খারাপ, এতটাই মারাত্মক, আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি পরিমাণে রাগান্বিত হয় কেউ যদি আল্লাহ তাআলার সাথে অংশীদার করে। কিন্তু আমাদের দৈনন্দিন কাজের মাধ্যমে কিন্তু এগুলো হয়। অনেক সময় আমরা ভরসার ক্ষেত্রেও বলি, কোনো একটা মাসোয়ারা হলে বা কোনো একটা মিটিং হলে অনেকে কাউকে দায়িত্ব দিতে গেলেও অনেকে বলে যে এই ব্যক্তির উপর ভরসা আছে, ভরসা করা যায়, ঠিক কিনা? বলে কিনা? সাধারণ সিম্পল, আমরা সমাজের ভিতরে এটা কি কোনো বিষয়ই মনে করি না, অথচ এই যে ব্যক্তিটার ভরসা যে করলাম, ভরসাটা করাও হচ্ছে শিরিক, এই ভরসা করাটাও শিরিক। অথচ এইরকম সমাজের ভিতরে কত আছে যে আমরা দৈনন্দিন শিরকের ভিতরে লিপ্ত আছি। সম্মানিত হাজিরিন, শুধু তাই না, এই দৈনন্দিন আমাদের অনেক কাজ আছে, অনেক কথা আছে যেগুলোর দ্বারা আমাদের ইমানটাও লড়বড় হয়ে যায়, যেটা আমরা বুঝিও না। অনেকে অনেক সময় বইলেও ফেলে, দূর নামাজ পড়ে কি হইব, রোজা কইরা কি হইব, ইমান তো ঠিক আছে। যে ব্যক্তির ইমান ঠিক আছে ওই ব্যক্তি কখনো নামাজ ছাড়বে আশা করা যায়? যে ব্যক্তির ইমান ঠিক থাকে ওই ব্যক্তি কখনো নাফরমানি করবে আশা করা যায় না। ওই ব্যক্তি তো যাই না শুই নাই আল্লাহরে বিশ্বাস করছে, যাই না শুই নাই তো ফেরেশতা বিশ্বাস করছে, যাই না শুই নাই নবী বিশ্বাস করছে, যাই না শুই নাই কিতাব বিশ্বাস করছে, যাই না শুই নাই পরকাল বিশ্বাস করছে, যাই না শুই নাই তকদির বিশ্বাস করছে, যাই না শুই নাই পরকালের পরে তার হিসাব হবে এটা বিশ্বাস করছে। তাইলে ওই ব্যক্তি কেমনে আবার বলে যে আমার ইমান ঠিক আছে, নামাজ না পড়লে কি হবে? সম্মানিত হাজিরিন, এর জন্য আমি আপনাদের দুইটা হাতে পায়ে ধরে বলি, আসুন মসজিদে এখনো সময় আছে, আসুন, আপনাদের জন্য দরজা খোলা আছে। আল্লাহ কয়, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম। আপনি গুনাহ করছেন, আপনি গুনাহ করতে করতে এতটাই গুনাহ করছেন যে নিজে মাপ পাবেন এটাও আপনি আশা করতে পারেন না। আল্লাহ কয়, বান্দা এমনও যদি থাকো তাইলে আসো, একবার খালি তওবা করো, দুইটা চোখের পানি ফালাইয়া নিজের গুনার প্রতি অনুতপ্ত হও। আমি তোমাকে কথা দিলাম, তোমাকে এমন ভাবে মাফ করব, পূর্বে জীবনে গুনাহ হয়েছে এমন রেকর্ডও তোমার খাতায় থাকবে না।
এর জন্য আমরা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে সতর্কতা অবলম্বন করব। বিশেষ করে এই যে দেখেন জুমার দিন আপনারা পুরো মসজিদটা বইরা যান না, পুরো মসজিদটা বইরা যান, এত বড় মসজিদ, অথচ ওক্তিয়া নামাজের ভিতরে আপনারা 2 কাতার 3 কাতার হইলে হয়। হয়তো অনেকের দূরে আপনাদের পাঞ্জেগানা মসজিদ আছে, ঠিক না? হয়তো সেই জায়গায়, কিন্তু আমাদের এই পলাশতলা আশেপাশে কি লোকের অভাব? লোকের অভাব না, অনেক লোক আছে, অথচ মসজিদে আজান হয় হাইয়া আলা সালাহ, আমরা মসজিদে না আইসা ওই দোকানের মধ্যে বৈশা থেকে নামাজ পড়ে গিয়া দেখি সেই জায়গার মধ্যে আপনারা বসে আছেন। এই যে 10 মিনিট 15 মিনিট বসে রইলেন, দুনিয়া কার কামাই করে লাইছেন, দুনিয়াদের উদ্ধার করে ফেলছেন না। যদি এই 10টা মিনিট মসজিদে আইসা আল্লাহর হুকুমটা মানতেন, অন্তত আল্লাহর জবাবদিহিতার কাঠগড়া থেকে বাঁচতে পারতেন, অন্তত আল্লাহকে খুশি করতে পারতেন, এই খুশির বিনিময়ে আপনি পরকালীন জান্নাত পাইতেন, ঠিক কিনা মুসলমান? সম্মানিত হাজিরিন, এর জন্য আপনাদেরকে বলি যে আল্লাহ তাআলা যেটার জন্য পাঠিয়েছেন আসুন আমরা সেটা করি, এটার বাহিরে কোনো বিকল্প কিছু হতে পারে না। আর বিশেষ করে যারা দোকানদার ভাইয়েরা আছেন, বাবারা আছেন, আপনাদের দুইটা হাতে পায়ে ধরে বলি, আলহামদুলিল্লাহ আমি দেখছি যতটুকু মোটামুটি প্রায় দোকানদারি নামাজ পড়তে আসে, প্রায় দোকানদারি নামাজ পড়তে আসে। আমি সবাইকে বলবো আপনারা মসজিদে আসুন, মসজিদে ঢুকুন, যখনই নামাজের সময় হয়ে যাবে টিভি বন্ধ করে দেন, দেখবেন যারা টিভি দেখার নেশায় থাকে ওই টিভি বন্ধ পায়া তারাও বের হয়ে যাবে, হবে কিনা? টিভি বন্ধ করে দেন, নামাজের সময় হয়েছে টিভি বন্ধ করে দেন। সম্মানিত হাজিরিন, আপনার ব্যবসা আল্লাহ আপনার জন্য হালাল করছে, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ আপনার ব্যবসাকে হালাল করছে, কিন্তু আপনার টিভি চালানোকে আপনার আল্লাহ হালাল করে নাই। সুতরাং আপনি হালালের ভিতরে আবার লোকদেরকে নিয়ে হারামও করবেন, এটার দ্বারা আপনার সওয়াব হবে এটা আশা করা যায় না। সম্মানিত হাজিরিন, এর জন্য আপনাদেরকে বলি, ব্যবসা করেন, ব্যবসা তো তারাই করবে যারা সবকিছু নিয়ে বসে থাকে। আর এই বাজার করার জন্য কারা যায়? যারা প্রয়োজন হয়, ঠিক কিনা? আমার ধরেন একটা জিনিসের প্রয়োজন, আমার যাইতে হবে কোথায়? বাজারে যাওয়া লাগবে, বাস আমার প্রয়োজন শেষ, আবার চলে আসবো কোথায়? আমি আমার গন্তব্যে। এটাই তো সম্মানিত হাজির। এখন যদি আপনি তাদেরকে সেই জায়গায় মিষ্টি পোলাওয়ের আয়োজন করে দেন, তারা তো বসেই থাকবে। বেশি দিন না, একটা সপ্তাহ টিভিটা বন্ধ করে দেন, বাজারে লোক থাকবে না। তাই বলে আপনার রিজিক উঠা যাবে না। যার চা খাওয়ার নেশা আছে, রাত দিন 24 ঘন্টা একবার হইলেও আপনার দোকানে চা খাওয়ার জন্য যাবে। যে ব্যক্তি প্রয়োজন হবে আপনার দোকান ছাড়া ওই অন্য জায়গা থেকে নেওয়ার সুযোগ থাকবে না। সুতরাং এইগুলি বন্ধ করে দেন, যার প্রয়োজন সে আপনার দোকানে যাবেই যাবে, এর মধ্যে কোনো ভুল নাই, ঠিক কিনা? সম্মানিত হাজিরে, এর জন্য আপনাদের কাছে বিশেষ করে দোকানদার ভাইদের কাছে, বাবাদের কাছে আমার একটাই অনুরোধ, যখনই আজান হয় টিভিগুলো বন্ধ করে দেন, টিভিগুলো বন্ধ করে দেন। যদি একান্ত নাই দরকার হয় এই গান বাদ্য ছবি এগুলি আবিজাবি এটাও বন্ধ করে দিয়া বিভিন্ন ওলামায়ে কেরামের যে বক্তৃতাগুলো আছে এগুলো ছাড়া দেন, অন্তত কিছু তো শিখবে নাকি?
দেখবেন যাদের ভালো লাগে না তারা বসবে না, যাদের ভালো লাগবে ঠিকই বসবে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমরা হচ্ছে পরিবেশের দাস। যেই জায়গায় যে পরিবেশে গইরা ওঠে সেই অভ্যাসে আমরা গইরা উঠি, ঠিক কিনা মুসলমান? আস্তে আস্তে পরিবেশগুলো পরিবর্তন করুন, দেখবেন আমার আপনার ভিতরে পরিবর্তন আসবেই আসবে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এর জন্য আমরা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে দায়িত্ব নিয়ে আমরা প্রত্যেকেই আল্লাহ তাআলার সঠিক হুকুম আহকামগুলো মানার চেষ্টা করব। সকল প্রকার অন্যায়, সকল প্রকার জুলুম, সকল প্রকার গুনাহ নিজে থেকে নিজেই দূর করব। তাইলে দেখবেন আমি আমার জন্য শিক্ষক হয়ে যাব, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এটাই আপনাদের প্রতি একটা উদারত আহ্বান। যে বিশেষ করে আজকের যে আলোচনাটা ছিল, এক নম্বরে শিরক করা যাবে না, দ্বিতীয় নাম্বার হলো বিধর্মীরা তারা তাদের ধর্ম পালন করবে, আপত্তি নাই। মুসলমান হিসাবে আমি তাদেরকে সাপোর্টও করব না, তাদেরকে উৎসাহও দিব না, বরং তাদের কোনো কাজের মধ্যেও আমি থাকবো না। একটাই ফতোয়া, যারা বিধর্মীদের কাজে উৎসাহ দিবে, যারা বিধর্মীদের কাজে অংশগ্রহণ করবে, ওই ব্যক্তি বিধর্মীদের কাজের সমতুল্য গুনাহ তার আমলনামায় চলে আসবে। এটা ফতোয়া, স্পষ্ট ফতোয়া। যত মুফতি লাগে আপনারা নিয়ে আসেন, এটার বিরুদ্ধে আমি বলবো। যে যতই বলুক, হয়তো আজকে দেখা যায় বিশ্বাস করবেন কিনা জানি না, অনেক ইসলামী দল আছে দেশের কারণে, নিজের ভোটের কারণে, নিজের দলের প্রতিনিধি ইসলামী দল, তারা বলতেছে তোমরা গিয়া মন্দির পাহারা দাও। আফসোস লাগে না এগুলো? মুসলমানের সন্তান কেন দিবে? কেন কেন ভোট দরকার, ভোটের জন্য তুমি লালাই দিচ্ছ এইভাবে। সম্মানিত হাজিরিন, এটা কখনো ইসলাম হতে পারে না। কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মূর্তির পক্ষে ছিলেন না, আমাদের নবী মূর্তির পক্ষে ছিলেন না। তুমি ফতোয়া পাইলে কোথায় যে মূর্তি তুমি নিজে পাহারা দিবা? যেটা আমার নবী করে নাই, কোন নবী রাসূল এটার পক্ষে ছিল না। অথচ আমরা সেই দাড়ি টুপি হইয়াই আমরা ফতোয়া দেই যে তুমি মূর্তিগুলো পাহারা দাও, তাদের মন্দিরগুলো পাহারা দাও। হ্যাঁ, যদি সরকারের পক্ষ থেকে, যদি অভ্যন্তরীণ সরকারের ভিতর থেকে তারা কোনো সিদ্ধান্ত নেই, সেই বিষয়ে আপত্তি নাই, কারণ দেশের নিরাপত্তা তারা যতটুকু যেইভাবে বুঝবে তারা সেইভাবেই করবে। কিন্তু আমি একজন নাগরিক হয়ে এটা করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন।